অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো কম্পিটিশনে দীপার কাজ করতে অসুবিধা হয়, কারণ তার হাতে ব্যথা। সোনা টিভিতে দীপাকে দেখে ভাবে যে মা তোমাকে আমি কষ্ট দিয়েছি, সেজন্যই তোমার এত অসুবিধা হচ্ছে। কিন্তু সূর্য যখন সোনাকে দেখে ফেলে তখন সোনা বলে যে যে আমাকে মারতে চায় তার কোনো কম্পিটিশন আমি দেখতে চাই না। সোনা টিভির রিমোটটা ছুঁড়ে ফেলে দেয় যাতে টিভিতে সূর্য এই কম্পিটিশন শোটা দেখতে না পারে। এদিকে পাবলিক সবাই দীপাকে সাপোর্ট করে। দীপা অনেক কষ্টে একটা ডিশ বানায়, কিন্তু জাজেসরা বলে যে এখানে পাঁচটা ইনগ্রিডিয়েন্টস ইউজ করে তবে রান্না করতে হবে, আর সেখানে আপনি দুটো ইনগ্রিডিয়েন্টস ইউজ করেননি, সেজন্য আপনাকে আমরা ডিসকোয়ালিফাই করলাম। দীপা হতাশ হয়ে বাইরে এসে রূপাকে বলে যে আমি অনেক বড় মুখ করে তোমাকে বলেছিলাম, কিন্তু আমি পারিনি। তখন রূপা বলে যে এই পৃথিবীর এমন কোনো কাজ নেই যেটা আমার মা করতে পারে না। দীপা প্রচুর পাবলিক ভোট পায়। এদিকে সূর্য নিজের মতো চেষ্টা করে আর দীপার জন্য প্রচুর ভোট করে, যার জন্য দীপাকে জাজেসরা আবার ভেতরে ডেকে পাঠায়। শোয়ের অ্যাক্টর বলে ম্যানেজমেন্ট টিমের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে পাঁচটা ইনগ্রিডিয়েন্টস ইউজ করতেই হবে, এরকম কোনো নিয়ম নেই, সেজন্য দীপাকে অ্যাকসেপ্ট করা হয়েছে। এরপরে জাজেসরা নিজেদের মতো টেস্ট করে আর পাবলিক ভোটিংয়ের জন্য ডিসাইড করে যে দীপা সেনগুপ্ত হচ্ছে আজকের উইনার। সূর্য ঘরে বসে দীপার জন্য খুশি হলে সোনা এসে বলে তোমার দীপা সব পারে, বাবা তোমার কাছে তো দীপা সেনগুপ্ত সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তখন সূর্য বলে যে একটা মানুষ জিতেছে, আমি তার জন্য খুশি, এতে এমন কি বড় ব্যাপার। তখনই চারু এসে সোনাকে বলে যে এটা এস এস এর পার্সোনাল ম্যাটার। তখন সোনা বলে যে বাবার পার্সোনাল ম্যাটার আমাদেরকে নিয়ে হওয়া উচিত। তখন এই দুজনে বাড়িতে এসে দীপার বিরুদ্ধে সূর্যের কান ভরতে শুরু করে। এদিকে চারুর কাছে একটা ফোন আসে। চারু সূর্যকে বলে যে ফোনটা লাউড স্পিকারে দিতে। তখনই একজন লোক চারুকে বলে যে আপনাদের এই অর্গানাইজ করা কুকিং কম্পিটিশনের চ্যাম্পিয়ন হয়েছে দীপা সেনগুপ্ত, আর আমরা জানতে পেরেছি উনি ডক্টর সূর্য সেনগুপ্তের ওয়াইফ, সেজন্য আমরা ওনার সাথে কন্ট্যাক্ট করতে চাই, ওনার জন্য আমাদের কাছে অনেক বড় একটা অপরচুনিটি আছে। তখনই সূর্য ফোনটা নিয়ে বলে যে দীপার কাছে আমি আপনাকে নিয়ে যাব। তখন চারু আর সোনা যখন আপত্তি করে সূর্য বলে যে দীপা সারাটা জীবন আমার জন্য অনেক কিছু করেছে, আমার জন্য অনেক কষ্ট হয়েছে, সেই জন্য এই কাজটা আমি করব। প্রতীক সূর্যকে বলে যে যেই দিন তোর ডিভোর্স হয়ে যাবে সবাইকে সাফাই দিস, এখনও কিন্তু লিগেল ও তোর ওয়াইফ। এরপরে সূর্য দীপার সঙ্গে দেখা করতে আসে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন নতুন আপডেট পেতে আমার ভিডিওটি লাইক করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন।